হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। আমি মৃদুল চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার চ্যানেল Mridul's creation-এ। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি একটি ছোট্ট অংশ দেখিয়েছিলাম যে আমার এইখানে একটা নদী আছে, যে নদীটার নাম মনে আছে কিনা আপনাদের জানি না, নদীটার নাম হচ্ছে হিরোশি রিভার। আজকে ওই দিন আমি অল্প একটু ক্লিপ দেখাইছি আপনাদেরকে। আজকে আমি এই নদীটার পাড়ে যাব এবং এই নদীটা কেমন, নদীর পাড়টা কেমন, নদীর পাড়টা খুবই সুন্দর। আমি আগে গিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি চিন্তা করলাম যে কেননা আপনাদেরকেও দেখাই নদীর পাড়টা। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, যাওয়া যাক। আজকে শনিবার, ছুটির দিন জাপানের। আজকের ওয়েদারও খুব সুন্দর। তো এই হচ্ছে নদীর পাড়ে ঢোকার রাস্তা, এখান থেকে শুরু। এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা। আমি যখন জাপানে আসছি, আসার পরে যখন প্রথম কিছু চিনতাম না, তখন শুধুমাত্র আমার বাসার পাশে এই একটা জায়গা ছিল, যেটা কিনা বাসার খুব কাছে। তো এই জায়গাটাতেই আমি আসতাম, এই বেঞ্চটাতেই বসে থাকতাম। কোনো রাস্তাঘাট চিনতাম না, ফোনে সিম কার্ড নাই, ইন্টারনেট নাই। তো এইখানেই বসে অনেকটা সময় কাটাইছি। এই হচ্ছে নিচে নামার রাস্তা শুরু এখান থেকে। এই হচ্ছে আশেপাশের ভিউটা। ওই দিন আমি ওই রাস্তাটাতে গিয়েছিলাম, আপনারা যারা আগের ভিডিও দেখছেন তারা জানেন। আজকে আমি এই রাস্তাটাতে যাচ্ছি। রাস্তাটা খুবই সুন্দর, একদম চারপাশে দুই পাশে রাস্তার দুই পাশে গাছ দেওয়া, খুবই শান্ত ঠান্ডা পরিবেশ। আর দিনের বেলা সব সময় ঝিঝি পোকা ডাকে। জাপানে আসার পর একটা জিনিস আমি খেয়াল করছি যে জাপানে দিনের বেলা ঝিঝি পোকা বেশি ডাকে রাতের তুলনায়। যে জায়গায় দিনের বেলা ঝিঝি পোকা ডাকে, ওই জায়গায় রাতে ঝিঝি পোকা ডাকে না। ব্যাপারটা আমার কাছে খুব অদ্ভুত লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে বা আপনারা আগে শুনছেন কিনা, কিন্তু আমি আমার কাছে এরকম এক্সপিরিয়েন্সটাই প্রথম। তো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন যে রাস্তাটা কেমন। আমার কাছে তো রাস্তাটা খুবই ভালো লাগে, রাস্তাটা খুবই সুন্দর বিকালবেলা হাঁটার জন্য। তো এখানে অনেক মানুষ আসে বিকালবেলা হাঁটার জন্য। ওই যে ওইখানে দুই তিনজন, দুইটা বাচ্চা, খুবই অবাক লাগতেছে যে দুইটা বাচ্চা বৈশা এখানে বারবিকিউ করতেছে, নাকি কি করতেছে জানি না, কিন্তু আপনারা দেখেন। সরি, এখানে দুইটা বাচ্চা না, একটা বাচ্চা আর বাচ্চার সাথে বাচ্চার বাবা আছে। এই হচ্ছে খেলার মাঠ, এটা একটা সুন্দর খেলার মাঠ আমার বাসার পাশেই। তো চাইলে এখান দিয়েই নিচে নামা যায়, এখান থেকে এই নদী শুরু, কিন্তু আরও সামনে গেলে নদীর একদম কাছে যাওয়া যায়। তো চলেন আমি আপনাদেরকে একদম নদীর কাছে গিয়েই দেখাচ্ছি। বন্ধুরা এতক্ষণ আমি যেই রাস্তাটা দিয়ে হাঁটতেছিলাম, রাস্তাটা ছিল নদী থেকে একটু উপরে। এখন রাস্তার শেষ, এখান থেকে আস্তে আস্তে নিচের দিকে নামতে হবে, তারপরে একদম নদীর কাছে যাওয়া যাবে।
জায়গাটা খুবই সুন্দর। এখানে বিকেলবেলা অনেক মানুষই হাঁটতে আসে, যদিও মানুষ কম, কিন্তু আমি দেখছি যে অনেক মানুষই বিকালবেলা হাঁটতে আসে। এই যে এখানে একজন বসে বসে এটা কি প্র্যাকটিস করতেছে জানি না, এটার নাম কি, স্যাক্সোফোন হইতে পারে, কিন্তু আমি শিওর না, আপনারা জানলে কমেন্টে জানাবেন। সুন্দর জায়গায় বসে বসে প্র্যাকটিস করতেছে। আস্তে আস্তে নিচে নেমে আসলাম। এখন আমি নদীর অনেক কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে ভিউ। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর লাগতেছে। এই যে রাস্তাটা দেখতেছেন, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে, আমি কিন্তু এই রাস্তাটা দিয়েই উপরে গিয়েছিলাম। তো আগের ভিডিওতে দেখতে বোঝা যায় নাই কিন্তু যে রাস্তা সমান ছিল, কিন্তু এখন দেখলে হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে আসলে এটা কতটা ঢালু রাস্তা ছিল। এই যে হচ্ছে এই বাড়িটা পাহাড়ের মাঝামাঝি জায়গায়, বাড়িটা খুবই সুন্দর। আমি শুধু চিন্তা করি বাড়িটা দেখি, আর যারা এই বাড়ির একদম টপ ফ্লোরে থাকে ওরা কেমন একটা ভিউ পায়। এমনিতেও জাপান অনেক সুন্দর, যে জায়গায় যাই প্রত্যেকটা জায়গায় সুন্দর, একদম মনে হয় যে অ্যানিমেতে যেমন দেখছি ওই রকমই। তো বন্ধুরা, এখন আমি প্রায় চলে এসেছি নদীর কাছাকাছি। এই যে নদী শুরু, এই এখন আমি আছি এই রাস্তাটাতে, আমার যেতে হবে ওই রাস্তাটাতে নদীতে নামতে হলে, কিন্তু এখান থেকে রাস্তা পাইতেছি না যাওয়ার। সামনে অবশ্যই কোনো না কোনো রাস্তা পাবো, চলেন যাওয়া যাক। বন্ধুরা, আমি যখন ওই যে আপনাদেরকে শুরুতে দেখিয়েছিলাম যে আমি নদীতে ঢুকার এন্ট্রি পয়েন্টটা, আমি যখন আসি তখন আমি দেখছিলাম দুইটা বাচ্চা হাতে কিছু মাছ ধরার সামগ্রী, নেট টাইপের কিছু একটা নিয়ে নামতেছে। তো আমি ভাবছিলাম যে ওরা কি মাছ ধরবে, কিন্তু এখন আইসা দেখতেছি যে এই যে দুইটা বাচ্চা এই জায়গায় ওরা আসলেই মাছ ধরতেছে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। দুই বন্ধু বিকেলবেলা আসছে, ওরা মাছ ধরতেছে। চলেন ওদের কাছে যাওয়া যাক, দেখা যাক ওরা কি করতেছে। চলে এসেছি যে নিচে নামার সিঁড়ি। এই হচ্ছে নদীর আশেপাশের ভিউ। এই যে উপরে পাহাড়টা দেখেন, ওই দিন আমি ঠিক এই পাহাড়টাতেই উঠেছিলাম। পাহাড়টা দেখেন কত উঁচু। আসলে রাস্তা সুন্দর থাকার কারণে বোঝা যায় না যে আসলে পাহাড়টা কতটা ঢালু। এখন দেখলে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। এই যে আমি আছি এখন এই মুহূর্তে পাহাড়ের নিচে, এই হচ্ছে জায়গা। আর এই যে পাহাড়ের উচ্চতাটা দেখেন, যদিও আমি এখনো খুব বেশি দূর আসি নাই, সামনে আরো উঁচু।
এই যে দেখেন বন্ধুরা, দুইটা বাচ্চা, ওরা দুইজন মাছ ধরতেছে। ওরা আসলো, আইসা নিজে থেকে আমাকে হ্যালো বললো। পরে আমি জিজ্ঞেস করলাম যে তোমরা কি করতেছো? ওরা বলতেছে যে ওরা মাছ ধরতেছে। তো বলতেছে, আরও বলতেছে যে ওদের এটা খুবই পছন্দ, ওরা দুইজন মাছ ধরতে আসছে। চলেন আমিও যাই ওদের সাথে, দেখি ওরা কি করে, কিভাবে মাছ ধরে। আপনাদেরকেও দেখাচ্ছি ওরা কিভাবে মাছ ধরতেছে। তো বন্ধুরা, আমি এখন আছি এই যে দেখেন একদম নদীর মাঝামাঝি বলা চলে, আমি একটা পাথরের উপরে দাঁড়ায় আছি। তো আপনাদেরকে যেমনটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই নদীটার পানি খুবই কম, একদম যে আমাদের বান্দরবনের যে ঝিরিগুলো আছে না, পাহাড় থেকে যে নাইমা আসে ঝিরিগুলা, এই ঝিরিগুলা যেমন ঝিরিতে যেমন পানি থাকে, কোথাও একটু পানি বেশি, কোথাও একটু পানি কম, এই জায়গায়ও সেম ওই রকমই। তো এই নদীতে কিন্তু অনেক মাছ আছে। আমি এর আগেও এসেছিলাম, এসে এই নদীতে নেমেছিলাম এবং দেখছি অনেক মাছ আছে। আমার তো মন চেয়েছিল যে আমি সব মাছ ধইরা নিয়ে যাই, কারণ আমার একটু আবার একুরিয়ামের প্রতি শখ আছে। তো যার কারণে আমার দেশে আমার একুরিয়াম আছে, কিন্তু এখানেও আমি আসছি, আসার পরে চিন্তা করছি যে আমি একটা একুরিয়াম বানাবো, কিন্তু এখন পর্যন্ত আমি ওইরকম একুরিয়ামের সন্ধান পাইনি। কিন্তু সমস্যা নেই, যেহেতু এটা আমার একটা পছন্দের জিনিস, আমি এটা খুঁজে বের করব এবং বানাবো। ঠিক সেদিনই আমি এখান থেকে এসে মাছ ধরে আমার একুরিয়ামে রেখে দিব। যদিও জাপানে সব জায়গা থেকে মাছ ধরা নিষেধ, কিন্তু যেহেতু এটা নদী, আমি এর আগেও দেখছি দু একজন এই জায়গায় মাছ ধরতেছে, তো তার মানে এখান থেকে মাছ ধরা যাবে। তো এই যে আমি এখন দেখেন দাঁড়ায় আছে একদম নদীর মাঝখানে, এটা নাকি নদী। ওই যে বাচ্চা দুইটা মাছ ধরতেছে এখনো। এই যে এই হচ্ছে হিরোশি রিভার। ওরা অনেকক্ষণ ধরে দেখতেছি যে মাছ ধরার চেষ্টা করতেছে, কিন্তু ওরা এখন পর্যন্ত আমি দেখি নাই যে মাছ ধরতে কিংবা পাইতে। আজকে বুঝলাম না, আমি এর আগে যেদিন আসছিলাম ওই দিন দেখছিলাম অনেক মাছ, কিন্তু আজকে দেখতেছি যে কোনো মাছ নাই। চলেন ওরে জিজ্ঞেস করা যাক। যদিও আমি নতুন জাপানে, জাপানিজ এখনো অত ভালো জানি না, তো যতটুকু পারি চেষ্টা করি কথা বলার। কানা ইমাস কা ইমাসেন?
ああ、まあ結構いますよ。はい。
私は今日魚はいません。あ私は前来た。あこのとても魚たくさん魚がいました。
おお。
今日魚いません。
あれ、石の裏とかめくってみたら結構います。
どこですか？বন্ধুরা, আপনারা দেখলেন আমি ওর সাথে কথা বললাম। আমি ওরা জিজ্ঞেস করলাম যে, আমি বললাম যে আমি এর আগেও এখানে এসেছিলাম, কিন্তু ওই দিন এই জায়গায় মাছ ছিল, আজকে মাছ নাই কেন, মাছ কই গেছে? পরে ও আমারে বলতেছে যে মাছরা আসলে বিয়ে করে ফেলছে, তো ওরা এই জন্য এখান থেকে ওদের বউ নিয়ে চলে গেছে। আমার কাছে খুবই মজা লাগছে, জাপানিজ বাচ্চারা খুবই কিউট। আসলে জাপানের বাচ্চাগুলা ভাই আসলে অমায়িক, ওরা অনেক সুন্দর, অনেক কিউট। ওদের দেখলে মন চায় তাকাই থাকি ভাই, ওরা এত সুন্দর। যাক, আসলে আজকে মাছ নাই, আমি জানি না কি হয়েছে মাছের আজকে, আসলে মাছটা কি বিয়ে করছে, মাছটা কি চইলা গেছে, মাছটা কই গেছে? তা আমার প্রশ্ন একই, মাছ কোথায়? বন্ধুরা, আমি কিন্তু ওদের সাথে খুব ভালো এনজয় করতেছি। অনেকদিন পর জাপানিজ কোনো বাচ্চাদের সাথে, অনেকদিন পরে বলতে কি, এই ফার্স্ট টাইম কোনো জাপানিজ বাচ্চার সাথে কথা বলতেছি। কারণ এতদিন যত জাপানিজ বাচ্চা দেখছি সবাই ওরা ওদের মার সাথে ছিল। এই দুটো বাচ্চার আমি অনেকক্ষণ ধরে যখন আমি আসছি তখনই দেখছি। আসার পর ওরাও দেখলাম ভালো ফ্রেন্ডলি কথা বলতেছে, উইলিংলি আসতেছে, কথা বলতেছে। তো যদিও আমার জাপানিজ অত ভালো না, তারপরেও আমি যতটুকু পারতাছি ওদের সাথে কথা বলতেছি, ওরাও বলতেছে, বুঝে নেওয়ার চেষ্টা করতেছে। চলেন ওদের সাথে আরও কিছুক্ষণ আড্ডা দেওয়া যাক, দেখি ওরা কি করে। তো বন্ধুরা, ওদের সাথে অনেকক্ষণ সময় কাটাইলাম, খুবই ভাল লাগলো। আসলে অনেকদিন পর ভাল লাগলো। আসলে একটা সত্য কথা যে বাচ্চাদের সাথে সময় কাটাইলে আপনার মন ভালো হয়ে যাবে, সেটা আমি প্রমাণ পাইলাম। অনেকদিন পর আইসা একটু বাচ্চাদের সাথে সময় কাটায় ভালো লাগলো। তো অনেকক্ষণ ছিলাম, ওদেরকে চেষ্টা করছি মাছ ধইরা দেওয়ার, কিন্তু আসলে ঝিরির মাছ তো স্রোতের ভিতরে মাছটা দেখতেছি অনেক বেশি চালাক এই জায়গায়, ওদেরকে মানে ধরাই সম্ভব হইতেছে না, ওরা অনেক ফাস্ট। তো তারপরে অনেকক্ষণ ওদের সাথে ছিলাম, কিন্তু এইদিকে আবার সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাইতেছে। হ্যাঁ, আমার আবার যাইতে হবে। এই যে আগের ভিডিওতে আপনারা যে দেখছিলেন যে মেহেদি, মেহেদির বাসায়, মেহেদি মেহেদির বাসায় যাব। ওর বাসায় ওরা আবার সন্ধ্যায় বিরিয়ানির আয়োজন করছে। অনেক দিন হয়েছে বিরিয়ানি খাই না, জাপানে আসছি প্রায় দেড় মাস হয়ে গেছে। তো বিরিয়ানি খাইতে মন চাই, কিন্তু অনেক দিন ধরে ওরা প্ল্যান করতেছে যে করবে করবে করবে। আজকে শুনতেছি যে ওরা বিরিয়ানির আয়োজন করবে সন্ধ্যায়। তো আমারে বললো যাইতে, যাইতে হবে, এদিকে সময় হয়ে গেছে। আবার ওর বাসাও পাহাড়ের উপরে, ওই জায়গায় উঠতে কষ্ট আছে। আর ওই যে দূরে দেখতেছেন যে ওরা দুইজন, ওরা দুইজন এখনো আছে, মাছ ধরতেছে। ওদের হাব ভাব দেখে মনে হইতেছে ওরা থাকবে, আরো কিছুক্ষণ থাকবে। তো ওদের সাথে আর বেশিক্ষণ আমার থাকা যাবে না, আমার যাইতে হবে, আমার কাজ আছে। তো ওদের কাছ থেকে বিদায় নেই, বিদায় নিয়ে চলে যাই। বন্ধুরা, ওরা এখনো মনের সুখে মাছ ধরতেই আছে, চলে যাই আমি, দেখা হবে। হ্যালো, সায়োনারা, সায়োনারা, চলেন যাওয়া যাক বাড়িতে। আমি আসলে বেশি দূর আসি নাই, সামনে আরো রাস্তা আছে, যেমন দেখেন, দেখাই আপনাদেরকে। যে এই রাস্তাটা আমি এর আগেও আসছি, আসার পরে দেখছি যে মানুষ, অনেক মানুষই বিকালবেলা আসে, এখানে হাঁটতে আসে। দেখা যাইতেছে সামনেও একদল মানুষ আসতেছে, ওরাও হয়তো এখানে হাঁটতেই আসছে। এই যে পাহাড়টা দেখেন, কত সুন্দর পাহাড়, সুন্দর যেমন তেমনই বড়। ওয়েদারটাও সুন্দর, বিকালের ওয়েদার। আজকে অনেকদিন পরে বৃষ্টি শেষ হয়েছে, রোদ উঠছে। বন্ধুরা, আমি আর বেশি দূর যাব না, আর যদিও আর বেশি দূর রাস্তা নেই, সামনে ওই যে দেখা যাচ্ছে একটা ব্রিজ, ওই পর্যন্তই এই রাস্তা, সামনে ওইরকম কিছু নেই আর। এই যে পাহাড়, পাহাড়ের শেষ, দেখেন কত উঁচু পাহাড়। এই পাহাড়ে আমার আবার উঠতে হবে সন্ধ্যায়, সন্ধ্যায় মেহেদির বাসায় যাব। দেখেন পাহাড়ের উপর বাড়িঘরগুলা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, জায়গাটা কেমন ছিল, নদীটা কেমন, আপনারা কমেন্টে জানাবেন। আগের ভিডিওতে মোটামুটি ভালো রেসপন্স পাইছি, সেজন্য আবার কষ্ট করে আপনাদের জন্য আবার নতুন ভিডিও বানানোর জন্য বের হয়ে আসছি, ভিডিও বানাইছি। যেহেতু আমি নতুন মানুষ, ব্লগিংয়ে নতুন, তো দেখা যাচ্ছে কথাবার্তা অনেক কিছুতেই ভুল ত্রুটি হইতেছে, হবে। তো আপনারা একটু ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন আর একটু সাপোর্ট করেন। ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন একদিন এগুলো সব ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো এবং সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা আমার চ্যানেলটা যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা চ্যানেলটা ফলো করেন, লাইক দিন, শেয়ার করেন ভিডিওটা। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলবো কষ্ট করে একটু সাবস্ক্রাইব বাটনটা প্রেস করেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, বিদায়।